মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা জানেন বিক্রমপুর অ্যাভিয়ারির কালেকশন মানেই ধামাকা কালেকশন। আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি একজোড়া হাইপার রেড ফ্যাক্টর কনিউর। এটাকে বলে হাইপার কনিউর, যেটার বৈশিষ্ট্য হচ্ছে এটার মাথা মানে গলার নিচ থেকে শুরু করে একদম পায়ুপথ পর্যন্ত পুরোটাই লাল হয়। এটা এক সম্পূর্ণ একটা রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা পাখি, চমৎকার সাইজ এবং বডি কালার তো দেখতেই পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ। তো যাই হোক, যদি এই জোড়াটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে হবে, আপনারা সরাসরি ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। কেউ যদি চান লোকেশনে এসে পাখি খামার ভিজিট করে পাখিটা সংগ্রহ করতে পারেন, অথবা যদি কেউ চান ডেলিভারি নেবেন, অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো আমরা। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে এবং পাখির প্রাইসটা সম্পূর্ণ ফোন আলাপের মাধ্যমে জানতে পারবেন আপনারা। তো দেরি না করে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।